পিকআপ উঠে দেখে যে সমস্ত রাঘব বোয়াল, আমি নাম বলতেছি না, আওয়ামী লীগের রাঘব বোয়ালদেরকে তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা হয়তোবা ইতিমধ্যেই দেখেছেন যে একটা ভিডিও যেখানে একজন উচ্চপদস্থ সেনা অফিসারের বাসা থেকে আওয়ামী লীগের আলী হোসেন শিশির সম্ভবত তার নাম, সে আবার হত্যা মামলার আসামি, তাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং পুলিশের সহায়তায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। খুব আপসেট হলাম এটাতে আর কি, যে একজন সিনিয়র সেনা অফিসার যে কিনা আবার আমাদের প্রধান উপদেষ্টার সিকিউরিটির দায়িত্বে। আমি অফিসারকে খুব ভালো করে চিনি, সে ভালো অফিসার, অনেস্ট অফিসার, কিন্তু তার কাছ থেকে এই জিনিসটা আমি একদম আশা করিনি। শুধু এইটাই যে কোরআনে একটা কথা বলা আছে না, যে আমি মানে যারা ইনফেডাল, যারা বিধর্মী, তাদের কাছে তাদের কার্যক্রমকে শোভন করে দিয়েছি। এখন সেনাবাহিনী থেকে শুরু করে যতগুলা সংস্থা আছে উপরের লেভেলে, তাদেরকে আওয়ামী দুর্নীতিদের রক্ষা করাটা কাজটাকে শোভন করে দেওয়া হয়েছে, আমার কাছে যেটা মনে হয় আর কি। তাদের কাছে এই জিনিসটা কোনো তাদেরকে পাপবোধ টাচ করে না, কারণ জানে যে আমরা তারা হায়েস্ট লেভেল থেকে এটার জন্য সাপোর্ট পাচ্ছে। আমার কথা হচ্ছে, এটাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। একটা জিনিস আমাকে এর মধ্যে আবার এক গ্রুপ আমাকে কনভিন্স করার চেষ্টা করে যে প্রাক্তন সেনাবাহিনী অফিসার হিসাবে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে। আরে ভাই, কেন আমি এটা করতেছি? আমি যে সেনাবাহিনীতে চাকরি করেছি এটা তো সেই সেনাবাহিনী না। এখানে প্রতিটা জায়গাতে আমরা সবাই এখন রীতিমতো সবার পাবলিকের কাছে কনভিন্স যে এই আওয়ামী লীগের যতগুলা পারপিটেটর যারা আছে তাদেরকে সীমান্ত পার করে দিয়ে সবকিছু জেনারেল ওয়াকারের অ্যাপ্রুভালে হয়েছে। এই জিনিসটা একটা জিনিস আমরা কি এখনো বুঝতেছি না, বা বুঝলে আমরা কেন অ্যাকশন নিতে পারতেছি না, এটা আমি ক্লিয়ার না। জেনারেল ওয়াকার অ্যাটলিস্ট যে সমস্ত লোকজন যশোর সীমান্ত দিয়ে আমার কোর্সমেট মাহবুব রশিদের মাধ্যমে পার করেছে, মোট কথা হচ্ছে যারা আমাদেরকে বলেছে তারাও তো এখন এটাতে সাক্ষী দিতে আসতেছে না। সাক্ষী দিতে তারা সেনাবাহিনীতে চাকরি করে, এটা বুঝতে হবে। আপনারা দেখেন, আমরা তখন যখন 5ই আগস্ট যখন কুমিল্লাতে এপিসি নিয়ে কতগুলো ক্যাপ্টেন বেরিয়ে গেছিল, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করতেছিলাম। কিন্তু এখন মনে রাখেন, ওরা কিন্তু এখন জাস্ট চিপার মধ্যে আছে।
কারণ হাই র্যাঙ্কিং যতগুলো আছে সবগুলো হচ্ছে আওয়ামী লীগ স্পেন্সার, এবং তাদের কাছে এই জিনিসটা স্বাভাবিক। আমি অনেক স্টোরি জানি, মনে করেন যে আমি যেগুলা ভেরিফাই করতে না পারি এগুলো কিন্তু পাবলিককে বলি না। যেমন একটা স্টোরি আপনাকে বলি, 7 তারিখের দিকে বা 8 তারিখের দিকে হবে, এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত রিটায়ার্ড অফিসার লিফট নেবে, কোনো গাড়ি পাচ্ছে না, দেখেছে সেনা কনভয় যাচ্ছে, তো তাকে একটু রিকোয়েস্ট করলো যে আমি ক্যান্টনমেন্টে যাব, তোমার গাড়িতে। বলে যে ঠিক আছে স্যার, যেহেতু সে রিটায়ার্ড অফিসার আপনাকে পিছিয়ে পিক আপে ওঠেন। পিক আপে উঠে দেখে যে সমস্ত রাঘব বোয়াল, আমি নাম বলতেছি না, আওয়ামী লীগের রাঘব বোয়াল দেখে তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে। এখন একটা জিনিস বুঝতে হবে যে এই সিচুয়েশনে যারা এগুলো কাজ করতেছে, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু একসময় বুঝতে পারবে যে তারা যে কাজটা করতেছে। এখন মনে করেন একটা সময় যদি, মানে আমি জানি না বৈষম্য বিরোধী ছাত্ররা কি করতে, তারা যদি জেনারেল ওয়াকারের বাসার দিকে মার্চ করে বা অন্য কোনো জায়গা থেকে, এই যে এটা তো স্পেসিফিক ইনফরমেশন ছিল, এরকম স্পেসিফিক ইনফরমেশন ছাত্র জনতার কাছে আছে কিন্তু এনএসআই ডিজিএফআই এর কাছে নাই। এটা কি আপনি বিশ্বাস করেন? এখনো এনএসআই ডিজিএফআই তারা নাকি কার নিয়ন্ত্রণাধীন? প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণাধীন। তারা প্রাউডলি বলে যে ডিজি ডিজিএফআই কে জিজ্ঞেস করলেই ফার্স্টেই বলবে country first, country first, but on গ্রাউন্ডে কিন্তু আওয়ামী লীগ ফার্স্ট। কারণ একটা জিনিস দেখেন যে ছাত্র জনতা এই সমস্ত তথ্য জানে, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো জানে না, এবং গোয়েন্দা সংস্থা হচ্ছে সরাসরি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণাধীন। আসলে নিয়ন্ত্রণাধীন। তাহলে এই সমস্ত তথ্য কেন পায় না? তারা তো আওয়ামী লীগের আমলে গেন্ডারিয়ার অমুক বিল্ডিং এর অমুক তলার এত নম্বর তালাতে 5 জন শিবির কর্মী মিটিং করতেছে বা ছাত্রদল কর্মী বা ইয়ারা মিটিং করতেছে, এই সমস্ত তথ্য পেয়ে যেত। এখন পায় না। এখন কেন পায় না? সো আমাকে যারা ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি এবং যারা সেনাবাহিনীর সদস্যরা আমাকে অ্যাডভাইস দিতে আসেন যে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা উচিত না, তারা দয়া করে প্রেসিডেন্ট জেনারেলদেরকে অ্যাডভাইস দেন যে এক সময় আসবে এই বৈষম্য বিরোধী ছাত্ররা ওই জেনারেলদের, সার্ভিং জেনারেলদের বাসায় চলে যাবে। চলে যাওয়ার পরে এবং এটা নিয়ে এরকম ভিডিও করে ইয়া করবে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে। আমি সেনাবাহিনীর অনেক কিছু নিয়ে কথা বলতে চাই না। আবার আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে পিএসসি চেয়ারম্যানের জন্য একজন অফিসারের নাম প্রপোজ করেছে। এটা হচ্ছে সেম জিনিস যে আওয়ামী লীগের যারা হচ্ছে, যাদের মধ্যে সমস্যা আছে তাদেরকে প্রপোজ করলে তাদের দিয়ে তাদের মতো কাজ করানো যায়। এবং এটা নিয়ে আমি কথা বললাম না, কিন্তু আলটিমেটলি দেখেন এখন কিন্তু আমি যেটা বলেছি ওইটার পক্ষে মানে পিনাকি দাও ওই অফিসারের সাপোর্টে ভিডিও করেছিলেন, কিন্তু এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে that was a bad decision. আমি জানি না যে বাংলাদেশ এখন কে চালাচ্ছে, মানে কে চালাচ্ছে, বাট এইটুক বুঝি যে ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন আছে এবং জেনারেল ওয়াকার যতদিন সেনাপ্রধান থাকবে এবং তার লেসপেন্সার গুলো আছে, তারা এরকম ইন্ডিয়া থেকে হরতাল ডাক দেওয়ার প্ল্যান করতে পারবে এবং আরো অন্যান্য কিছু করতে পারবে। এবং ফিউচারে মোট কথা হচ্ছে যে এখন একটা হচ্ছে আরেকটা জিনিস বলি, General Waker is a hero, তাই না? 5 তারিখের হিরো। এর আগের এক সপ্তাহ পর্যন্ত সেনা অফিসাররা আতঙ্কে ছিল যে জেনারেল ওয়াকার বলেছে কি বলে অ্যামুনিশন এক্সপেন্ডিচার রিপোর্ট দিতে হবে, তার মানে হচ্ছে পাবলিকের দিকে কয় রাউন্ড গুলি করেছে ওইটা জানাইতে হবে। সো তারা করতো কি, আকাশের দিকে মানে প্লাটুন কমান্ডাররা নিয়ে অফিসাররা নিয়ে ওই আকাশের দিকে গুলি করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার দিত। এই এক্সপেন্ডিচার রিপোর্টটা কে চেয়েছে? জি, শেখ হাসিনার আত্মীয় জেনারেল ওয়াকার চেয়েছিলেন এবং উনি হিরো হয়েছেন হচ্ছে ওই সিচুয়েশনে। বাট এর পরেও যদি আপনারা, আমরা এখন মানে একটা এন্টি ইন্ডিয়ান ইয়ার মধ্যে চলতেছি এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এখনো বুঝতেছে না যে যারা ভারতের নীতির সাথে একমত হবে, আপনি যত বড় রাজনৈতিক দলই হন, একসময় কিন্তু বন্ধুহীন হয়ে যাবেন, বন্ধুহীন হয়ে যাবেন সিম্পলি, যত ইয়াই হয়। আপনাদের যারা রাজনৈতিক নেতারা যারা আছে, যারা ভারতের মানে ফ্রেন্ডলি কথাবার্তা বলছে, তাদেরকে থামান, আদারওয়াইজ ইন ফিউচার যেটা হয় আমরা আমাদের যুদ্ধটা চালিয়েই যাব। ভারতকে মানে ছাড় দেওয়ার কোনো মানে হয় না, কারণ ভারত কোনোদিন আমাদেরকে ছাড় দিবে না। এবং জেনারেল ওয়াকার যতদিন থাকবে এই ধরনের সিচুয়েশন হতেই থাকবে। আমি বললাম না যে আল্লাহ তাআলা এই সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসার এবং সিভিলিয়ান এবং যারা যারা ইম্পর্টেন্ট দায়িত্ব ছিল তাদের উপরে একটা মোহর মিলিয়ে দিয়েছেন। তাদের কাছে হচ্ছে তাদের যে এই সমস্ত আওয়ামী লীগের লোকজনকে যে শেল্টার দিচ্ছে, এটা তাদের কাছে শোভন করে দেওয়া হয়েছে। অথচ আমি আপনি এটাকে ঘৃণা করি যে তারা এই হত্যার সাথে জড়িত, যারা হত্যা মামলার সাথে জড়িত তাদেরকে নিয়ে লুকিয়ে রাখতেছে। এবং ফিউচারে এটা যখন হবে তখন সেনাবাহিনীর ভাবমূর্তিটা কোথায় যাবে এটা চিন্তা করে আমি মনে করি যারা সার্ভিং সেনা সদস্য আছেন তারা এটা নিয়ে আওয়াজ তোলা শুরু করেন, আপনাদের সিনিয়রদের সাথে আওয়াজ তোলা শুরু করেন যে সেনাবাহিনী এভাবে আওয়ামী লীগের এই সমস্ত রেসপন্সারদেরকে যদি সাপোর্ট দিতে থাকে, একদিন পাবলিকলি এভাবে আমরা আরো আরো একটা মানে সেনাবাহিনীকে একটা চরম দুর্ভোগের মধ্যে নিয়ে যাব। তাদের ভাবমূর্তি, আমরা ভাবমূর্তিকে ইয়া করতেছি না, আপনারা সেনাবাহিনীর লোকজন এগুলা আশ্রয় প্রশ্রয় দিয়ে সেনাবাহিনীর ভাবমূর্তিটাকে নষ্ট করতেছেন। ধন্যবাদ।
ইনবক্স করলো যে জুলকারনাইন স্যার একটা পোস্ট দিয়েছে ব্রিগেডিয়ার হাসান নাসিরের নামে, যে তিনি স্টাফ কলেজে কি বলে ওখানে নকল করেছিলেন টাইপের একটা, এবং আরো কিছু নিয়ে আসছে। এটা হচ্ছে প্রথমে আপনারা দেখবেন হেডিংটা যদি খেয়াল করেন কে এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, তাহলে বুঝতে পারবেন আমার মানে হাসিনার আমলে আমার নামে ভিডিও বেরিয়েছে, কে এই লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান। সো এটা গোয়েন্দা সংস্থার ড্রাফটের জিনিস এবং আমি জানি না, জুলকারনাইন স্যার অনেক ভালো কাজ করছে এর আগে, বাট সে অ্যাট প্রেজেন্ট সরকারের পক্ষে প্লাস সেনাবাহিনীর যে সমস্ত কাজ তারা করেছে, জেনারেল ওয়াকার তাদের পক্ষে কাজ বা একটা পর একটা পোস্ট দিয়ে নিজেকে বিতর্কিত করতেছে। সেটা হচ্ছে মেইন জিনিস হচ্ছে হাসান নাসির স্যারের এগেনস্টে সরকারের খেপার কারণ হচ্ছে উনি বর্তমানে একটা অফিসার দেয় জাস্টিস ফর কমরেড, যারা এই শেখ হাসিনার আমলে গত 16 বছরে যাদের চাকরিচ্যুত যাদের হয়েছে, চাকরিচ্যুত বা অকালীন অবসর এবং অন্যান্য যারা অন্যায়ের এবং জুলুমের শিকার হয়েছে তাদের পক্ষে খুব স্ট্রংলি কথা বলছেন দেখেই, উনি যেহেতু স্ট্রংলি কন্ট্রোল কথা বলতেছেন এবং ওকে ম্যানেজ করতে পারতেছে না, because উনি আনম্যানেজেবল। এবং উনি কিন্তু ইতিহাসে দেখিয়েছেন যে উনি যদি নিজের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করতেন তাহলে যখন হাসিনা সরকারের আমলে বিডিআর পিলখানা নিয়ে যখন একটা তিনি যখন এটার তদন্তের সাথে যুক্ত ছিলেন, তিনি কিন্তু মির্জা আজম নানক এদেরকে, সাহারা খাতুন এদেরকে কিন্তু তাদের সাক্ষী দিতে চেয়েছিলেন এবং ইনি আনকম্প্রোমাইজ কাজ করেছিলেন। এই জন্যই কিন্তু ওনাকে ওখান থেকে বের করে দিয়েছিল, এটা আমরা সবাই জানি, এবং পরবর্তীতে চাকরি থেকে দিয়েছে। এখন এরকম একটা অফিসারের নামে যে উনার দেশপ্রেম নিয়ে প্রশ্ন করার সাহস অ্যাকচুয়ালি আমার হবে না, এবং হয়তো বা আমিও কথা বলতেছি কয়েকদিন পরে আমার নামে একটা বের হইতে পারে, ডাজন্ট ম্যাটার, এগুলো নিয়ে I survive Sheikh Hasina, so Sheikh Hasina survive করার পরে এখন সার্ভাইভ করতে পারবো। আরেকটা জিনিস যেটা আছে, আমি যেটা হচ্ছে স্টাফ কলেজের যেটা দেখিয়েছে, এটার আমি বিস্তারিত জানি না, বাট আমি যেটা জানি যে স্টাফ কলেজের এরকম একটা কোর্সের মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আগের বছরের যে চৌথা আছে, যেটা পিসিকে, এটা সবাই ডিসকাস করে, কেউ ধরা খায় কেউ ধরা খায় না, বা কেউ অনেক সময় আমি যেটা জেনেছিলাম ওই সময়ের আশেপাশে বোধহয় জেনারেল তারেক সিদ্দিকিও স্টাফ কলেজ করতেছে বা এরকম একটা কিছু আছে, এটা আমি কনফার্ম করতে পারিনি। বাট কথা হচ্ছে ওটার মধ্যে আমি জাস্ট প্লেন গ্রাউন্ডে এটা যদি সিরিয়াস কোনো ক্রাইম হইতো, নর্মালি এই ধরনের আনফেয়ার মিনস করলে নর্মালি চাকরিচ্যুত করা হয়, ওনাকে তো চাকরিচ্যুত করা হয়, তার মানে ওইটার মধ্যে কোনো একটা ঘাপলা আছে, ওখানে কোনো একটা ঘাপলা আছে, ওনাকে জাস্ট এটার জন্য কোনো সিরিয়াস পানিশমেন্ট দেয় নাই, তার মানে হচ্ছে এটা as usual business as usual type কিছু একটা জিনিস, তাকে হয়তো আর আমরা যেহেতু জানি উনি সৎ মানুষ, ওনাকে ভিকটিম করা যেতেছে। আরেকটা হচ্ছে কি বলে, উনি যখন অ্যাডভাইজার ছিলেন কোন একটা কেইপিজেড এ ওখানকার পরিবেশ আন্দোলন নিয়ে। আরে এটা তো উনি অ্যাডভাইজার ছিলেন, তো আরো অনেকেই ছিলেন, এইটার দোষ তো উনার, উনি পরিবেশ রক্ষা করতে পারেননি, অত তাকে এখন সে দেশপ্রেমিক না, এটা আমরা বলবো নাকি? আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা, আচ্ছা, উনি প্রথমে বিএনপি জয়েন করতে চেয়েছিল, তারপরে জামাত জয়েন করতেছিল, তারপরে কল্যাণ পার্টি জয়েন করেছে। রং ইনফরমেশন। স্যারের সাথে আমার কথা হয়েছে। কি জন্য কথা হয়েছে? কারণ আমি যখন কল্যাণ পার্টিতে যখন এই জেনারেল ইব্রাহিমের সমস্যাটা যখন হয়, আমি স্যারের সাথে কথা বললাম, স্যার কল্যাণ পার্টি এরকম একটা কাজ করছে, আপনি কল্যাণ পার্টির লোক কেমনে, এটা কিভাবে হয়? বলছে মুস্তাফিজ তুমি তো জানো না, আমি তো এখন কল্যাণ পার্টিতে নাই, কারণ আমি যখন ইয়া করি তখন প্রায় মানে ইয়া স্যার তো যেহেতু সিনিয়রিটিতে উনি সেন্ট্রাল কমিটিতেই ছিল, আসলেই ওনাদেরকে তাড়াতাড়ি চা খাওয়ায় বিদায় করে দিই, তারপরে ওই ডিজিএফআই এর লোক স্যারের সাথে মানে জেনারেল ইব্রাহিমের সাথে কথা বলতো। দুই দিন এটা দেখার পরে উনি বুঝে ফেলছে যে ডিজিএফআই এর সাথে কল্যাণ পার্টি আন্ডার হ্যান্ড হয়েছে, উনি ওখান থেকে চলে আসছে। সো এইটার জন্য উনি একবার ওখানে করছে, এগুলো হচ্ছে এক্সাজারেটেড। এবং ডিজিএফআই অথবা এনএসআই কারো এটা মানে ওই হেডিংটা দেখে আমি বললাম না যে কে ব্রিগেডিয়ার হাসান নাজির, এর আগে আমার নামে ভিডিও হয়েছিল কে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান। সো এটা ড্রাফটের জিনিস। আমি জুলকারনাইন স্যারকে অনুরোধ করবো এই সমস্ত ব্যাপারে তার একটা ক্রেডিবিলিটি গ্রো হয়েছে, এভাবে যদি কন্টিনিউ করে।